যে হুজুর আপনি একটু আজান দেন তো, আপনাদের কাছে বলি আজান দেন তো। আমি বললাম ভাই আজান দিতে হবে কেন? তো এখন বিভিন্ন জায়গায় আজান দেয়, এই জন্য আপনাকে আজান দিতে হবে। এখন লোকজনের অনুরোধ, তা আমি ওই জায়গায় বললাম আমি আজান দিলাম। আজান মানে প্রথমে একটুখানি মানুষ বারবার বলতেছে বুঝলাম না, পরে আজান দিচ্ছি আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো একজন বলতেছে হুজুর আপনি যে আজান দিলেন এইটা তো মনে হলো মক্কা শরীফের আজান দিলেন, একটু মদিনা শরীফ শোনাবেন না? তাহলে উপায় নাই, মদিনা শরীফের তো পুরাপুরি পারবো না আমরা, তারপরেও দিলাম আজান একটুখানি আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখন একজন বলতেছে ওই সামনের থেকে, হুজুর মক্কা মদিনা দুইটাই দিলেন, bangladesh বাদ হবেন কেন? না আজান দিতে হবে, bangladesh এর আজান। আমরা যেগুলো রেডিও টিভিতে মাঝে মাঝে আজান শুনি, আজান শুনেন না আপনারা ভাই? আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শুনছেন না ভাই? তো ঘটনাটা হচ্ছে এই জন্য বললাম, ওই দিন আলহামদুলিল্লাহ প্রায় 3 ঘন্টা আলোচনা করেছি। পরে আমার নাম্বার টাম্বার নিয়ে মেলা কেউ ফোন করে, ফোন করে কেউ একজন বলল না আমাকে যে হুজুর আপনি যে আলোচনা করছিলেন খুব ভালো, কিন্তু ম্যাক্সিমাম লোক ফোন করে বলে হুজুর আপনার সুরটা খুব ভালো আর আজানটা যে এত ভালো লাগছিল। কি বুঝলেন? আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম ভাই আজান শোনা খারাপ না ভালো? আপনারা বলেন তো ভাই, কথা বলেন, ভালো না খারাপ? গজল যে আমরা শুনি, এই যে আমার আলোচনার আগে কত সুন্দর একটা মহাব্বতের গজল বললেন, এই গজল শোনা ভালো না খারাপ বলেন আপনারা? কথা বলে ভালো। আজানও শোনা ভালো, গজলও শোনা ভালো, কিন্তু কোন একটা বক্তা আর বক্তব্যের যদি যোগ্যতাই হয় যে সামনে 500-700 শ্রোতা আর বক্তা কেবলমাত্র আজান দিতে পারে আর গজল গাইতে পারে, নামার পরে মানুষজন বলবে আর গল্প করছে, আরে বক্তার সুর সুর সুর, যা আজান দিছিল আর যা গজল গাইছিল। জনগণ জিজ্ঞাসা করতেছে ওয়াজ কি করছিল, কয় সেটা বলতে পারবো না। এখন আমাদের শ্রেণী দুইটা, বক্তাও এক ধরনের এরকম, শ্রোতাও এক ধরনের এরকম। এই জন্য দেখা যায় যে আমাদের ওই গানের সাথে যেহেতু গজলের কিছু কিছু জায়গায় মিল পাওয়া যায়, গানের সুরের সাথে গজলের অনেক জায়গায় প্রায় সেম সেম, ওই জন্য ওই গানেরও যেরকম লোক বেশি, গজল শোনা মাহফিলের শ্রোতাও বেশি, ঠিক কিনা বলে? রাগ করলেন নাকি আপনারা ভাই? প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো আসেন কোরআন হাদিসের মাহফিলে যুবকদের জন্য অল্প সময়ে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন।